ও মাই গড, হঠাৎ এই কেমন লুকে এ কেমন স্টাইলের বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্তের লোকের দেখা যাচ্ছে, এক ফটোতে যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে রয়েছে এবং অন্য এক ফটোতে যাচ্ছে নানান আকৃতিতে তাকিয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোককে ক্যামেরাবন্দি হয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যেই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।